আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের তিনটি লঞ্চ একত্রে সদরঘাট থেকে ব্যাগার দিয়েছে, অর্থাৎ একত্রে তারা সদরঘাট থেকে বের হয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন একদম সামনে রয়েছে এমভি পারাবত বারো, তার পেছনেই রয়েছে অ্যাডভেঞ্চার নয় এবং পারাবত আঠারো। তো এমভি পারাবত বারো আগে থাকলেও তার ইঞ্জিন এখনও চালু স্টার্ট দিচ্ছে না সামনে যাওয়ার জন্যে, মানে এখনও টান দিচ্ছে না। আর তবে পারাবত আঠারো এবং অ্যাডভেঞ্চার নয়, তারা দুজনেই ইঞ্জিন তাদের বাম পাশের ইঞ্জিনকে চালিয়ে সামনে অগ্রসর হচ্ছে ধীরে ধীরে। তবে অ্যাডভেঞ্চার নয় পারাবত বারোর জন্য একটু ওয়েট করতেছে, পারাবত বারো কখন তার স্পিড বাড়াবে, নিশ্চয়ই তারা হয়তো বা ভিএইচএ পেয়ে তখন যোগাযোগ করতেছিল। তো পারাবত আঠারো দেখতে পাচ্ছেন তার দুইটি ইঞ্জিনকেই চালিয়ে সে যাত্রা শুরু করে দিল। আর অ্যাডভেঞ্চার নয় একদম পারাবত বারো লঞ্চের কাছে চলে গেল। আর পারাবত বারো তার ডান পাশের ইঞ্জিন মাত্র সামনে চালাচ্ছে। আর অ্যাডভেঞ্চার নয়, আর এরই সাথে সাথে অ্যাডভেঞ্চার নয়, পারাবত বারো এবং পারাবত আঠারো তারা তিনজনেই একত্রে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। আর এই মুহূর্তে যদি তারা যদি একসাথে অলিম্পিকের মতো একটা যদি রেস রেসের জন্য যদি একটা দৌড় দিত তাহলে মন্দ হতো না। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এই তিনটি লঞ্চের মধ্যে আপনার পছন্দের লঞ্চ কোনটি।